হঠাৎ একদিন বাড়ি ফেরার পথে খুব জোরে বৃষ্টি চলে আসে। বৃষ্টির ছিটা গায়ের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে আমার আলাদা এক অনুভূতি জাগে। হঠাৎ এক অদ্ভুত দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। সেই দৃশ্যটি দেখে খুব তাড়াতাড়ি বাড়িতে ছুটে গেলাম। ছুটে গিয়ে ঘরের দরজা বন্ধ করে ঘরের এক কোনায় চুপটি মেরে বসে রইলাম। চোখ দিয়ে জল ঝরে পড়ছিল। কিছুক্ষণ পর ঘর থেকে বেরিয়ে না জানি কি করে আকাশের দিকে চোখটা গেল। দেখি আকাশে রংধনু উঠেছে। দেখতে পেয়ে মনটা বিচলিত হয়ে গেল। দৌড়ে গিয়ে ফাঁকা আকাশের নিচে চিৎকার করে বললাম, I love you B T S. আমি তোমাদের এখনো মনে রেখেছি আমাদের সাত রাজা, আর না তোমাদের কখনো ভুলতে পারবো।